বন্ধুরা, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের একটা ছোট গল্প শোনাতে। আজকে আমি তোমাদের লেখক হুমায়ূন আহমেদ মহাশয়ের লেখা একটি ছোট গল্প যার নাম মুখোশ পড়া জাদুকর, এটি শোনাবার চেষ্টা করব। আমার এই golpor asor চ্যানেলটিতে আমি তোমাদের রোজ বিভিন্ন ধরনের ছোট গল্প শোনাবার চেষ্টা করি। আমি যেহেতু একজন শারীরিক প্রতিবন্ধী, নিজের প্রতিবন্ধকতাকে ভুলে নিজের একটা পরিচয় তৈরি করব, সেই লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। এই কাজে আমি তখনই সফল হব যখন তোমরা আমার গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শুনবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে ও একটু শেয়ার করবে। আর এখনও অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানালাম। তো চলো তোমাদের আজকের গল্পটা শোনানো শুরু করে দিই। হুমায়ূন আহমেদ মহাশয়ের লেখা মুখোশ পড়া জাদুকর। AXN নামের টিভি চ্যানেলের একটি অনুষ্ঠান আমি অত্যন্ত আগ্রহ নিয়ে কিন্তু খুব মন খারাপ করে দেখি। অনুষ্ঠানে একজন মুখোশ পরা জাদুকর উপস্থিত হন এবং নির্বিকার ভঙ্গিতে জাদুবিদ্যার গোপন কৌশল একের পর এক ফাঁস করতে থাকেন। স্টেজে যে জাদু দেখে রোমাঞ্চিত হয়েছি তার রহস্য জেনে মনটাই ভেঙে যায়। অসাধারণ জাদুর পেছনে কৌশল এত সাধারণ। মুখোশ পরা জাদুকরের অনুষ্ঠান দেখছি, হঠাৎ ডিশের লাইনে কী যেন সমস্যা হলো, টেলিভিশনের পর্দা ঝিরঝির করতে লাগলো। হঠাৎ মনে হলো, আরে তাই তো, এই মুহূর্তে আমি দেখছি প্রকৃতির অতি রহস্যময় এক জাদু। টেলিভিশনের পর্দায় দেখা যাচ্ছে বিগ ব্যাং এবং পরবর্তী মাইক্রোওয়েভ রেডিয়েশন। অঙ্কবিদ জর্জ গ্যামো 1940 সালে অঙ্কের মাধ্যমে দেখিয়েছিলেন সত্যি সত্যি যদি বিগ ব্যাং হয় তাহলে তার আফটারগ্লো চারিদিকে ছড়িয়ে থাকা উচিত। মহাবিশ্ব যতই প্রসারিত হবে এর তাপ ততই কমবে। নিউ জার্সির বেল ল্যাবরেটরির দুই তরুণ রেডিও অ্যাস্ট্রোনমার নতুন ধরনের হর্ন অ্যান্টেনা নিয়ে কাজ করছিলেন। তারা পড়ে গেলেন বেশ ঝামেলায়। অ্যান্টেনা যেদিকে ধরা যায় সেদিক থেকে হিসির শব্দ আসে, নিশ্চয়ই অ্যান্টেনার সমস্যা। তারা নানা চেষ্টা করলেন হিসির শব্দ বন্ধ করার, কিছুতেই কিছু হয় না। আসলে তারা দেখেছিলেন জর্জ গ্যামোর ভবিষ্যৎবাণী, বিগ ব্যাং পরবর্তী দীপ্তি, যার ফল তাপ 3 ডিগ্রি কেলভিন। অ্যাস্ট্রো পদার্থবিদ্যার এই বিশাল আবিষ্কারের জন্য তাদের দেয়া হলো পদার্থবিদ্যার নোবেল পুরস্কার। বিজ্ঞানী দুজনের একজনের নাম আর্নো পেনজিয়াস, অন্যজনের নাম রবার্ট উইলসন। বিগ ব্যাং বিষয়টা সম্পর্কে সাধারণ ধারণা আমাদের প্রায় সবারই আছে। সৃষ্টির শুরুটা হয় এখানে। বর্তমান দৃশ্যমান ও অদৃশ্য জগতে সবটাই শুরুতে একটি বিন্দুতে আটকে ছিল।
হঠাৎ অকল্পনীয় গতিতে বিন্দু বিচ্ছিন্ন হতে শুরু করল। আমাদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফে সৃষ্টির শুরুর ঘটনা ঠিক এইভাবে উল্লেখ করা আছে। সূরা আম্বিয়ায় বলা হয়েছে, অবিশ্বাসীরা কি দেখে না যে সব আকাশ এবং ভূমণ্ডল একটি একক ছিল এবং আমরা তাকে বিচ্ছিন্ন করলাম। বিজ্ঞান একদিকে থাকুক, ধর্ম অন্যদিকে থাকুক, এই মুহূর্তে দুটিকে মেলাবার কিছু নেই। বিগ ব্যাংকে ফিরে যাই। বিগ ব্যাংকের পরপরই ফুটন্ত আগিন গোলক কণার গতি ছিল আলোর গতির চেয়ে অনেক বেশি। তা কী করে সম্ভব? আমাদের আইনস্টাইন তো বলে গেছেন আলোর গতি ধ্রুবক, সেকেন্ডে 1,86,000 মাইল থেকে কখনো বেশি হতে পারবে না। আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি এবং স্পেশাল থিওরি অফ রিলেটিভিটির একটি আবশ্যকীয় সত্য আলোর ধ্রুবক গতি। সমস্যাটা কোথায়? আইনস্টাইন এই সমস্যা জানতেন। পদার্থবিদ্যায় যখন নিউটনকে ছাড়িয়ে কোয়ান্টাম পদার্থবিদ্যা চলে গেল, তখনই অতি অদ্ভুত কারণে আইনস্টাইন শঙ্কিত বোধ করলেন। সম্ভাবনার বিজ্ঞানে তার আস্থা ছিল না। কোয়ান্টাম পদার্থবিদ্যায় যে কোনো ঘটনার জন্যই দর্শক লাগবে, গুণাভূত ছাড়া ঘটনা কি নিশ্চিতভাবে বলা যাবে না। আইনস্টাইন এতে বিরক্ত হয়ে বলেছিলেন, আমি আকাশের চাঁদের দিকে না তাকালে কি আকাশের চাঁদ থাকবে না? এই মহান বিজ্ঞানী ধরে নিয়েছিলেন কোয়ান্টাম পদার্থবিদ্যার সর্বনাশের ঘণ্টা বাজতে বাধ্য, কারণ কোয়ান্টাম পদার্থবিদ্যা আলোর চেয়ে বেশি গতিশীল বস্তু এবং শক্তিতে বিশ্বাসী। তা হতে পারে না, কারণ আলোর গতি ধ্রুব। হায় রে কপাল, আধুনিক ল্যাবরেটরিতে আলোর চেয়েও বেশি গতির সন্ধান পাওয়া গেল। ভুবনখ্যাত বাংলা ভাষাভাষী লেজার বিজ্ঞানী মণি ভৌমিকের ভাষ্য, বিশেষ ধরনের ক্রিস্টালের ওপর তীব্র লেজার বিম ফেলে বিজ্ঞানীরা তৈরি করলেন এক জোড়া যমজ ফোটন। যমজ ফোটন বলা হয় এই কারণে এদের মধ্যে থেকে কিছু পারস্পরিক গুণ সাধারণ। বিজ্ঞানীরা এবার যমজ ফোটন দুটিকে বিপরীত দিকে পাঠিয়ে দিলেন। এই দুটি ফোটনের কোনো একটির মধ্যেও ছিল না এমন কোনো প্রপার্টি বা প্রধান ধর্ম যা তাদের নিজস্ব। ওদের প্রতিটি প্রপার্টি যুগপৎ সহবাস করছে দুটির মধ্যেই। অত্যন্ত আশ্চর্যের কথা হলো, যেই আমরা এই যমজের মধ্যে কোনো একটি বিশেষ প্রপার্টি মাপছি, যমজের অন্যটি মুহূর্তে সাড়া দিচ্ছে কমপ্লিটারি প্রপার্টি দেখিয়ে। মহাবিশ্বের দুই বিপরীত দিকে যতই দূরে পাঠানো হোক, ওই যমজ ফোটনকে তারা মুহূর্তেই পরস্পরের প্রতি এইভাবে সাড়া দেবে এবং সাড়া দেবে মহাজাগতিক স্পিড লিমিট আলোর গতির চেয়েও অসামান্য গতিতে। বহু পরীক্ষা করা হয়েছে, প্রতিবারই এই ফল পাওয়া গেছে। এই দুটি ফোটন কণা কোনো না কোনোভাবে একে অন্যের সঙ্গে যুক্ত, কিন্তু কিভাবে যুক্ত? মনে করা যাক যমজ ফোটন কণার একটি পৃথিবীতে, অন্যটি এন্ড্রোমিডা ছায়াপথে। এদের ভেতরের দূরত্ব 2.5 মিলিয়ন আলোকবর্ষ, কিন্তু তারা পরস্পরের সঙ্গে যুক্ত।
কল্পনাকে আরও ছড়িয়ে দিয়ে কি বলতে পারি যে আমরা সমগ্র মহাবিশ্বের সাথে যুক্ত? শুধু যে এখন যুক্ত তাই নয়, অতীতেও যুক্ত ছিলাম, ভবিষ্যতেও যুক্ত থাকব। বিজ্ঞানের সময় বলে কিছু নেই। যখন বিগ ব্যাং হলো তখন আমরা উপস্থিত। এই ভাবনাটা কেমন? মুখোশ পরা জাদুকর জাদুর গোপন কৌশল বলে দিচ্ছেন। আমাদের মুখোশ পরা প্রয়োজন পদার্থবিদ্যা, আমরা তাদের অপেক্ষাতেই আছি। নমস্কার। তো বন্ধুরা, আজকের গল্পটা এখানে শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবার আমি কাল চেষ্টা করব তোমাদের এরকমই কোনো একটা ছোট গল্প শোনাতে। আজকের মতো টাটা।